সমন্বয় সেবা উদ্যোগ ট্রাস্টের মানব সেবা। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন। সমন্বয় সেবা উদ্যোগ ট্রাস্টের মানব সেবা। সমন্বয় সেবা উদ্যোগ ট্রাস্টের উদ্যোগে এবং আয়োজনে অনুষ্ঠিত হল বস্ত্র বিতরণী অনুষ্ঠান রবিবার পূর্ব মেদিনীপুরের পটাশপুর অরুকালে। এদিন এখানকার প্রত্যন্ত গ্রামের সুবিধাবঞ্চিত বয়স্ক ব্যক্তিদের শাড়ি, কম্বল, মশারি এবং বাচ্চাদের শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয় সমন্বয় সেবা উদ্যোগ ট্রাস্টের পক্ষ থেকে। এই ট্রাস্ট সারা বছর ধরে বহু সেবামূলক কাজ করে থাকেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে সমস্ত বাধা উপেক্ষা করে তারা এইভাবে এগিয়ে চলেছেন মানুষের সেবায়। এদিন অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পটাশপুরের বিধায়ক উত্তম বারিক, পটাশপুর টু এর ভিডিও শঙ্খ ঘোষ, স্বপন মাইতি, পীযূষকান্তি পান্ডা, মানস রায়, বিজন বন্ধুবাগ, অপরেশ সাত্রা, রাধারানী দাস, সুভাষচন্দ্র মাইতি, সুরজ আইস, অনির্বাণ রায়, মোহাম্মদ মেজুদ্দিন, ডাক্তার নারায়ণ মিত্র, ডিরেক্টর কিংশুক নস্কর। এছাড়াও ট্রাস্টের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন মনোজ ঘরাই, বিপিন বিহারী প্রধান, সৌরভ প্রধান, সোমনাথ আদক, স্মৃতিকণা প্রধান আদক, পুলকগিরি, নবগোপাল মাইতি, শ্রীহরি মান্না, নমিতা মান্না, সুস্মিতা দাস। এদিন প্রায় পাঁচশো জন বয়স্ক ব্যক্তি ও শিশুদের মধ্যে বস্ত্র ও শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। উপহার পেয়ে খুশি বয়স্ক ও শিশুরা। বনি সিংহের রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
চ্যারিটেবল ট্রাস্টের প্রেসিডেন্ট আছি আমি এবং আমাদের সবাই রয়েছে। এদের জন্য আজকে যেখানে আসা, সবার জন্য সবার আশীর্বাদ নিয়ে এখানে মানুষের জন্য কাজ করতে চলেছি। এবং আমরা এবং আমরা সারা পশ্চিমবাংলা জুড়ে গ্রামগঞ্জে সেবা করে চলেছি। আমরা চেষ্টা করব মানুষের পাশে দাঁড়ানো, মানুষের কাজ করা, এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আপনাদের সহযোগিতাই আমার কাম্য। সবাই সহযোগিতা করলে আমি কাজটা এগিয়ে নিয়ে যেতে পারবো।
আজকে কি কি কর্মসূচি আছে?
আজকের কর্মসূচি শিক্ষা নিয়ে কর্মসূচি আছে, বয়স্ক মাদের নিয়ে কর্মসূচি আছে এবং মানুষের সমস্যা কিছু সমাধান করার চেষ্টা করছি।
কি সমাধান?
কতজনকে দিচ্ছেন আজকে?
পাঁচ সাতশো হতে পারে আমাদের মধ্যে যা হিসাব রয়েছে। আমরা এরকম করে করে চলেছি, সারা মাস জুড়ে করে চলেছি।
বিশেষ অতিথি কারা আসছেন?
এসে পটাশপুর পটাশপুর বিধানসভার বিধায়ক এসছেন উত্তম বারিক, উত্তম বারিক এবং বিশিষ্ট ব্যক্তি রয়েছে। আমি কে কে রয়েছে বলুন তো, আপনি বলুন তো।
সমন্বয় সেবা উদ্যোগ সমিতি চ্যারিটেবল ট্রাস্ট, তারা আজকে বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের কর্মকর্তারা এগিয়ে এসেছেন।
আপনারা যারা আছেন দুটো লাইন করে দেন।
আমি আন্তরিকভাবে শ্রদ্ধা সম্মান নিবেদন করব তাদের কর্মকর্তাদের, যারা এই ধরনের মহতি উদ্যোগ গ্রহণ করেছে, যারা দুস্থ ছাত্রদের মধ্যে শিক্ষা সামগ্রী, দুস্থ ব্যক্তিদের মধ্যে বস্ত্র প্রদান, ডেঙ্গু থেকে মানুষকে রক্ষা করার জন্য মশারি প্রদানের ব্যবস্থা করেছে, তাদেরকে আমি প্রয়াসকে সাধুবাদ জানাই এবং আগামী দিনে তারা আজকে যত মানুষের পাশে দাঁড়াচ্ছেন, আরও বেশি বেশি মানুষের পাশে দাঁড়াবেন, এই আকাঙ্ক্ষা, এই আশা, এই প্রত্যাশা আমরা রাখব।
যারা আছেন আমি বলবো বাচ্চারা একটা দিকে আপনারা দুটো লাইন করে দেন, দিয়ে পরপর এক এক করে চলে আসুন। দুটো লাইন করে দেন, দুটো লাইন করে দেন। আপনাদেরকে বলছি, আপনারা দুটো লাইন করে দেন, যারা আছেন আপনারা দুটো লাইন করে দেন, দয়া করে বলছি।
ধন্যবাদ।
এক চ্যারিটেবল সমন্বয় সেবা উদ্যোগের একজন মেম্বার। আমাদের আজকে বিশিষ্ট অতিথি আছেন পটাশপুর বিধানসভার বিধায়ক মাননীয় উত্তম বারিক মহোদয় আছেন, বিডিও সাহেব শঙ্কু ঘটক মহোদয় আছেন, আমাদের থানার ওসি পটাশপুর টুয়ের আছেন স্বপন কুমার মাইতি মহোদয়, পটাশপুর টু পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন মানস কুমার রয়, বিশিষ্ট সমাজসেবী আছেন অপরে সাঁতরা মহোদয়, উনি প্রাক্তন উপপ্রধান আড়ুয়াল জিপি, আরও অনেকে আছেন,
খাতাটা খাতাটা নিয়ে এসো, খাতাটা। আরে পিছনে পিছনে রয়েছে। আর আপনাদেরও ডক্টর, এক ডক্টর, বিশেষ ডক্টর এসছে,
ডক্টর দুজন ডক্টর অ্যাপোলো হসপিটালের
অ্যাপোলো, নামটা নামটা।
নারায়ণ মিত্র,
নারায়ণ মিত্র মহোদয় আর হচ্ছে
বিশিষ্ট সমাজসেবী কিংশুক নস্কর।
কিংসুক নস্কর, বিশিষ্ট সমাজসেবী, ওনারা এসে পৌঁছে গেছেন।
ধন্যবাদ।
নমিত নারায়ণ মিত্র মহোদয়কে আমাদের বরণ করে নিচ্ছেন পবিত্র বিশ্বাস। পবিত্র বিশ্বাস বাবু বরণ করে নিচ্ছেন আমাদের
দিন দিন।
Deputy General Manager of Health Care শ্রদ্ধাভাজন নারায়ণ মিত্র। তার হাতে আমরা এই সমন্বয় সেবা উদ্যোগ ট্রাস্টের পক্ষ থেকে আমরা আজকের এই
মূল মানে কর্ণধার, তাদেরকেও বলবো, রিকোয়েস্ট করব, আপনাদের কাছে যখনই কোনো রকম পেশেন্টের কোয়ারিজ আসবে আপনারা জানাবেন, যাতে সেই পেশেন্টটা যাতে সুষ্ঠু চিকিৎসা পায় তার একটা দিশা দেখাবো। সে আপনি চেন্নাই আসুক আর না আসুক, পেশেন্টটা যে একটা সুষ্ঠু চিকিৎসা পাবে, সুস্থ হবে, তারই একটা উপদেশ আমরা ডেফিনেটলি আপনাদেরকে দিয়ে দেবো। আর সেকেন্ডলি, যখনই চেন্নাই থেকে ডক্টররা আসবে আপনাদের নিকটবর্তী যত এলাকায়, তার ইনফরমেশন আপনাদের কাছে পাঠাবো, যাতে আপনারা তার পরিষেবার একটা সুযোগ নিতে পারেন। তো এই গেল পরিষেবা। মানুষ হিসাবে এইটাই চাই, আপনাদের পাশে দাঁড়াতে এবং সবসময় একটা একটা সেবামূলক কাজের সাথে যুক্ত হতে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধাভাজন নারায়ণ মিত্র মহোদয়কে। নারায়ণ বাবুকে আমরা বিশেষভাবে শ্রদ্ধা, সম্মান এবং ধন্যবাদ এবং প্রত্যেকেই দেখে আপনাদেরকে দেব। এখন আমরা এখন আমরা শাড়ি না সরি মশারি মনে হয় তুলে দিলাম।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।